ফ্যামিলি প্রোগ্রাম অথবা কাছের কোনো পার্সনদের বিয়ের প্রোগ্রাম হলে আমরা অনেক বেশি সাজের ব্যাপারে কনসার্ন থাকি, তাদের জন্য আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, সো প্রথমেই আজকে আমি এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, আমি এমন একটা লুক তোমাদের সাথে শেয়ার করব যে লুকটা তোমরা মেহেন্দি প্রোগ্রামেও করতে পারো, বিয়ের প্রোগ্রামেও করতে পারো। চলো দেখা যাক। আমি আজকে এমন একটা মেকআপ করেছি, আই মেকআপ, বেজ মেকআপ। সেই মেকআপটা তোমরা ইজিলি মেহেন্দিতে করতে পারবা, হলুদ সন্ধ্যাতেও করতে পারবা, চাইলে বিয়ের প্রোগ্রামেও করতে পারবা, যে কোনো আউটফিটের সাথে, যে কোনো আউটফিটের সাথেই করা যায়। আমি সেই টাইপের একটা লুকই তোমাদের সাথে শেয়ার করেছি, আর তার জন্যই আমি দুইটা আউটফিটের সাথে সেম লুকটাই শেয়ার করছি। তোমরাই বলো আমার কোন আউটফিটের সাথে লুকটা পারফেক্ট মানাইছে। আর স্পেশালি আশা করি দুইটা আউটফিটের সাথে লুকটা কিন্তু পারফেক্ট মানিয়েছে। আমি জাস্ট অর্নামেন্টসটা চেঞ্জ করেছি, হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছি, এতটুকুই। বাট আমার মেকআপ কিন্তু একদমই সেম, বেজ মেকআপ প্লাস হচ্ছে আই মেকআপ। সো I মেকআপটা এমনই হওয়া উচিত যেটা হচ্ছে ইজিলি তোমরা ক্রিয়েট করতে পারো এবং ইজিলি যে কোনো কালারের আউটফিটের সাথে আমরা ক্রিয়েট করতে পারি। সো চাইলে কিন্তু আমরা অনেক সময় অনেক আউটফিটের সাথে ম্যাচ করে I look করি, সেক্ষেত্রে অনেকের কনফিউজড হয়ে যায় বা অনেকের পসিবিলিটি হয় না, তাদের জন্য একটু কঠিন হয়ে পড়ে। That's why এমন একটা I look তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি একটা I look পারো, তোমরা চেষ্টা করলে যে কোনো একটা পার্টিতে কিন্তু শেয়ার করে ফেলতে পারো। আবার তো লুকটা দেখা যাক।
আউটফিটটা ছিল বাটল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর গোল্ডেন এবং গ্রিনের মধ্যে কাজ করা। তার সাথে আমি কালারফুল অর্নামেন্টস পরে নিচ্ছি। টিকলিটা পরে নিতে নিয়েছিলাম, পরে খুলে ফেললাম because আমি টিকলি পরে কমফোর্ট না মেকআপ করে। সো যাই হোক, তারপর আমি ইয়াররিংসটা পরে নিলাম। তার সাথে সুন্দর সুন্দর দুইটা কালারফুল ইয়াররিং ছিল, আমি দুই কানে দুইটা পরে নিলাম। টিকলিটা পরে নিব। এবার হচ্ছে আমার আই লুকটা স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই আমি একটা ব্রাউন কালার নিয়ে নিলাম। আমার আইলিডের মধ্যে ট্রানজিশন শেড হিসাবে ব্রাউন কালারটা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব এবং একটু কালারটা দেখানো ট্রাই করলাম। তারপর হচ্ছে আমি অপর চোখে সেম কালারটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ট্রানজিশন শেড হিসেবে যে কালারটা আমরা ইউজ করি সাধারণত সেই কালারটা যত বেশি ব্লেন্ড করা হবে ফিনিশিংটা তত বেশি পারফেক্ট লাগবে, একদম সুন্দর লাগবে। That's why আমি ট্রানজিশন শেডটাকে একটু ভালোভাবে টাইম নিয়ে ব্লেন্ড করে রাখি। ইভেন আমি এখন একটা ডার্ক ব্রাউনটাকে ইউজ করব, একদম ক্রিজ লাইন থেকে ধরে একদম আউটসাইড থেকে স্টার্ট করে। কালারটাকে ডার্ক করার জন্য আমি একদম ক্রিজ লাইন থেকে ধরে এবং আউটসাইড থেকে ধরে বারবার একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি এবং সেটাকে আবার ফিনিশিং দেওয়ার জন্য আমি আরেকটা কালার ইউজ করব। সো আশা করি এরকম ডার্ক হলেই হবে। তারপর এখন আমি এটাকে ফিনিশিংটা দেওয়ার জন্য যেন দেখতে সুন্দর লাগে এবং হাঁস না থাকে, আমি একটা ইয়েলো ব্রাউনিশ কালার দিয়ে এটাকে ব্লেন্ড করে দিব যেন ফিনিশিংটা পারফেক্ট লাগে। এই ব্লেন্ডটাও একটু সময় নিয়ে করলে চোখটা অনেক বেশি হাইলাইট করবে এবং ফিনিশিংটা তত বেশি সুন্দর থাকবে।
সো আমি একটু সময় নিয়ে করে আমি একটা শিমার কালার ইউজ করব সামনের দিকে, যেহেতু আমার আউটফিটের মধ্যে গোল্ডেন আর হচ্ছে গ্রিন, that's why আমি গোল্ডেন কালারের মধ্যে একটা শিমার কালার আমার আইলিডে দিয়ে ফেললাম একটা সুন্দর ব্রাশ দিয়ে সুন্দর করে। Just you can see pigment. So তোমরা এই একটা আই শ্যাডো প্যালেটের মধ্যে গ্লিটার, শিমার, ম্যাট পেয়ে যাচ্ছ এবং কালারফুল খুবই প্রয়োজনীয় নুড কালার, ডার্ক কালার সব কালারই কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা এই আইশ্যাডো প্যালেট অর্ডার করতে চাও ইনবক্স করে ফেলবা। জাস্ট পিগমেন্টটা you can see. I লুকটা কিন্তু খুব ইজিলি ক্রিয়েট করতে পারবা। বাই the way, হঠাৎ আমার মনে পড়লো আমি হচ্ছে ফেক নেলস পরি নাই, that's why প্যাকেটটা বের করে আমি আমার ফেক নেলসগুলো পরে নিলাম। যেহেতু আউটফিট গর্জিয়াস এবং আমি একটা গর্জিয়াস প্রোগ্রামের উপলক্ষ করি মেকআপটা, that's why আমি ফেক নেলসগুলো খুবই গর্জিয়াস পরে নিলাম। দেন আবার মেকআপে চলে গেলাম। সো আমি আমার আয়ের
আউটসাইডের দিকে আমি একটা ব্রাউনিশ কালার দিয়ে একটু লাইনারের মতো উইংস টেনে নিচ্ছি। ব্রাউনিশ কালার আমি দুই চোখে সেমভাবে করে নিব। তারপর আমি একটু কাজল দিয়ে নিব। কাজল এটা আমি লাইনার হিসাবে ব্যবহার করি, খুবই ভালো একটা কাজল। দেন আমি হচ্ছে দিয়ে একটু উইংস টেনে নিলাম হালকা করে। আমি একটা পাতলা ল্যাশ পরে নিব, তোমরা চাইলে গর্জিয়াস ল্যাশ পরে নিতে পারো, এটা তোমাদের চয়েসের উপর ডিপেন্ড করে। আমি ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি।
স্কিন প্রিপেয়ারিং করাটা ইম্পর্ট্যান্ট, ভালো মানের ফাউন্ডেশন ইউজ করা most important. So primer use করার সময় আরেকটা টিপস বলে দিচ্ছি, যে কোনো প্রাইমার ইউজ করার সময় কোনো প্রকার ঘষে ঘষে ইউজ করবেন না, 2 আঙ্গুল বা 4 আঙ্গুল প্রেস করে ইউজ করতে হবে, তাহলে প্রাইমারটা স্কিনের মধ্যে আটকে থাকে, না হলে স্কিনের মধ্যে ওটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, পরবর্তীতে ফাউন্ডেশন দিতে গেলে ওইটা ফাউন্ডেশনের সাথে উঠে আসতে পারে। সো ফাউন্ডেশন হচ্ছে মিক্স ম্যাচ করলে অনেক সময় সুন্দর শেড আসে, আবার অনেকে ইউজ করতে না পারলে পারফেক্ট ফাউন্ডেশন ইউজ করতে হবে। পারফেক্ট ফাউন্ডেশন চুজ করা অনেক বেস্ট একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট বেস মেকআপের ক্ষেত্রে। বেস মেকআপ পারফেক্ট করতে হলে অবশ্যই ফাউন্ডেশন চুজ করতে হবে বেস্ট একটা। আপনারা একটা ভালো ফাউন্ডেশন যদি চুজ করতে পারেন, এটা কিন্তু লং টাইম স্টে করতে পারেন। আর যদি ভালো ফাউন্ডেশন না হয়, এটা কিন্তু 2-3 বার দেওয়ার পর আর ইউজ হবে না, সেটা ওয়েস্ট হবে। সো কম দামি কোনো ফাউন্ডেশনের উপর ট্রাস্ট না করে ভালো মানের ফাউন্ডেশনের উপর ডিপেন্ড করেন। আর সেটা আই মেকআপের ক্ষেত্রেও সেম প্যাটার্ন, যে কোনো একটা ভালো আই শ্যাডো প্যালেট যদি ইউজ করেন আপনাদের সাজতে কিন্তু অনেক বেশি স্যাটিসফাইড থাকবেন এবং সুবিধা হবে, একটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন। সো এই জিনিসগুলো আপনারা সবাই নোটিস করবেন সাজের ক্ষেত্রে। সো আমি এভাবেই আমার বেস মেকআপটাকে স্টার্ট শেষ করলাম, ইভেন ব্লাশ হাইলাইটার দিয়ে নিলাম। সো আমার লুকটা আশা করি আপনাদের অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং উপকৃত হবে। আমি একটা রেড কালার লিপস্টিক পরেছিলাম ফার্স্টে, কালারটা অনেক বেশি সুন্দর যাচ্ছিল, খুবই সুন্দর একটা রেড কালার। That's আমি কাছ থেকে ধরে দেখানোর ট্রাই করতেছি। এই শেডের প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আমি একটু হাইলাইট করার জন্য খয়েরি করলাম। টিকলিটা যেহেতু পরা ছিল না, সো আমার ফাইনাল লুকের পর টিকলিটা আমি পরে নিলাম। সো এই ছিল আউটফিটটা, ছিল খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে কাজ করা। এবং আমার ফুল মেকআপ ডিটেলস তোমাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবা।
বাই the way, মেহেন্দির সময় যে কোনো পার্টি লুকে তোমরা এই ধরনের লুক কিন্তু ইজিলি ক্রিয়েট করতে পারবা। Just you can see, notice করলেই বুঝতে পারবা পিগমেন্টটা জাস্ট।
রেড আউটফিটের ডিটেলসটা আরেকটু শেয়ার করছি। এটা ছিল একটা রেড কালারের খুবই সুন্দর লেহেঙ্গা, উপরের পোর্শনে অনেক বেশি গর্জিয়াস কাজ, ওড়নাটাও অনেক বেশি গর্জিয়াস কাজ আছে, নিচেরটাতেও আছে। সো আমার মেকআপটা তোমরা তো দেখলা টিউটোরিয়ালটা, ইভেন এখন আমি কাছ থেকে আমার মিররে আমাকে দেখতেছি আর মেকআপটা এই কাছ থেকে একদম মেকআপটা দেখানোর ট্রাই করতেছি। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো তোমরা। কনফিউজ না থেকে একদম যে কোনো একটা প্রোগ্রামে এই মেকআপটা করে ফেলতে পারো। আর এই মেকআপটা কিন্তু ইজিলি ক্রিয়েট করতে পারবা যদি ভিডিওটা বারবার দেখো। সো এক এক দিন এক এক রকম লুক দেওয়াটাই ভালো, বাট অনেক কনফিউজ থাকলে বা হঠাৎ করে কী লুক দিব, তাদের জন্য এই লুকটা, যারা অনেক বেশি কনফিউজ থাকে। That's why আমি দুইটা আউটফিটের সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি দুইটা আউটফিটের সাথে কিন্তু সেম মেকআপটা অনেক পারফেক্ট মানিয়েছে। তো তোমাদের কাছে কতটা পারফেক্ট লেগেছে লাইক কমেন্ট করে জানাবা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট নতুন কোনো ভিডিওতে দেখা হবে।